বলো তো মেয়েদের সৌন্দর্য কিসে? শুধু
আমার ঠিক ওই জিনিসটাই পছন্দ।
সবাই যদি গুটি গুটি।
Hello guys, welcome back to our YouTube channel. তো গাইস, আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি কিছু হট বৌদিদের নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করি। তারপর বুঝি না বাড়া, তুমি যে লাভটা দেখাইলা সেটা কোথায় দেখাইলা, হাতে না অন্য কোথাও? সালা ফেম পাওয়ার জন্য এত অসভ্যতামি, এত নোংরামি, সালা এতটা নিচে নামতে পারো সালা আগে জানি না, সালা অসভ্য বেহিয়া কথাকার।
বলো তো মেয়েদের সৌন্দর্য কিসে? শুধু
আরে দুধ দশু করে দু। আরে বাট্টু, তোকে যে এক কেজি দুধ আনতে বলেছিলাম তুই কি নিয়ে আসছিস? যদি তুই আজকে দুধ নিয়ে না আসিস তাহলে তোর কপাল কিন্তু খারাপ আছে রে বাট্টু।
বলিস কি?
আর এই বৌদির আইটেম তো পুরো আলাদা, এ তো দেখছি কাম বসে পড়া। তো এই বৌদিকে ঠান্ডা করতে হলে একমাত্র আমাদের জনিদার স্পেশাল মেশিনেই দরকার হবে।
কি বলে?
আমার চ্যাটার বাল।
এই দেখো, এ তো দেখছি মিয়া খালিফা দিদির লাইট ভার্সন। এর লাইট ভার্সনগুলো এমনভাবে বানিয়েছে যে কিচ্ছু বলার নেই। সালা এইচডি থেকে নর্মালেই বেশি চলে, যেমন সবুজ সাথী অ্যান্ড তার ভাতার। আর এই নিশিরাতে আবার বেশি দেখতে যেও না, কারণ নিশিরাতে বেশি দেখতে গেলে আস্তে আস্তে দাঁড়িয়ে যাবে, এ মানে গায়ের লোম।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
আমার বাবা খাবে। বোকা চোদা, কথা বলার জায়গা পাও না, না কথা বলার জায়গা। এবার বোতল ঠেলা কেমন লাগে তোমাকে?
আজকের ঘটনা কি?
যখন তোমার লিচু লিচু তখন তোমার কত কিছু, যখন তোমার আম আম তখন তোমার কত দাম, যখন তোমার ঝুলে যাবে সব ছালারা সালা ভুলে যাবে। বাইনচোদ কথা, হাট।
মাল বেরিয়ে যাবে জানার পরেও আনন্দ করাটাকেই হলো ভালোবাসা।
আরে ওটাকে ভালোবাসা বলে না, ওটাকে বলে ওভার টাইম করা। কেন বৌদি, তোমাকেও কি ওভার টাইম করে নাকি? হ্যাঁ, যেহেতু বলছো বোঝা যাচ্ছে তাই বলছিলাম আমি।
तू करना चाहती ग्राइंड, मैं भी बैठा मस्ती में, खड़ी है बिहाइंड तो फिर आग लगी।
আমার ঠিক ওই জিনিসটাই পছন্দ হয় যেটা খুব সহজে পাওয়া যায় না।
সেটা কি তোমার দাদুর বিচি? ল্যাওড়া কোথাকার। কেমন লাগলো তোমাকে? হ্যাঁ, আমারও কিন্তু যাকে যেমন লাগে তাকে তেমন দিতে ভালো লাগে, এ মানে জবাব।
তো বন্ধুগণ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণে বাই।
মাঝে মাঝে তবু দেখা পাই।